হাসপাতালে ভর্তি অপু বিশ্বাস, ছুটে গেলেন সাইমন সাদিক। এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা টালিউড কুইন অপু বিশ্বাস গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। জানা গেছে তার শারীরিক অবস্থা এতটাই সংকটাপন্ন যে চিকিৎসকদের পরামর্শে তাকে বিদেশে নেওয়ার প্রস্তুতি চলছে। পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন শোকের ছায়া। এমন অবস্থায় ছুটে গেলেন তার সহ অভিনেতা সাইমন সাদিক। হাসপাতালের সামনে ভিড় জমেছে সহকর্মী, সাংবাদিক আর ভক্তদের। হাসপাতালে প্রবেশ করে সাইমন সাদিক চোখের পানি আটকে রাখতে পারলেন না। তিনি সাংবাদিকদের বললেন, অপু শুধু আমার সহশিল্পী না, সে আমার বন্ধু। তার সাথে আমি অনেক সিনেমায় কাজ করেছি। তার মনের কথা, হাসি, দুঃখ সবই আমি জানতাম। সাইমনের কণ্ঠ ভারী হয়ে আসে। তিনি বলেন, সে শুধু একজন নায়িকা না, আমার বড় বোনের মতো বা আমার বড় বোনের থেকেও বেশি কিছু। আজ তাকে এমন অবস্থায় দেখে মন ভেঙে গেছে। অপুর অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যম বড় ঝড় উঠেছেন। হাজারো ভক্ত তার দ্রুত আরোগ্য কামনা করে পোস্ট দিয়েছেন। সাইমন নিজেও ফেসবুকে লিখেছেন, দেশবাসীর কাছে অনুরোধ, অপু জন্য দোয়া করবেন। সে শুধু একজন তারকা নয়, সে আমাদের সবার আপন মানুষ। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে ভক্তরা স্লোগান দিচ্ছে, অপু আপু তুমি ফিরবে, তোমার দরকার দেশের। খবর শুনেই Shakib Khan ও জয় ছুটে গেছেন হাসপাতালে। Shakib Khan অপুর শয্যার পাশে বসে কিছুক্ষণ নীরবে কাঁদেন। তিনি বলেন, অপু আমার জীবনের একটা অধ্যায়, আজ তার এমন অবস্থায় পাশে থাকতে পারাটা আমার দায়িত্ব। ছোট জয় মায়ের হাত ধরে কান্না করছিল। দৃশ্যটা দেখে উপস্থিতি সবাই আবেগে কেঁদে দিয়েছিল। এদিকে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি তারকারা এখন হাসপাতালে যোগাযোগ রাখছেন। কেউ আসছেন দেখছেন, কেউ ফোন করছেন পরিবারকে। পরিমণি, বুবলি, ডিপজল, মিশা সওদাগর সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, অপু তুমি আমাদের অনুপ্রেরণা, তোমায় ছাড়া সিনেমা অসম্পূর্ণ। প্রত্যেকেই চেয়েছেন দেশবাসী যেন একসাথে দোয়া করেন। চিকিৎসকেরা জানিয়েছেন আগামী চব্বিশ ঘন্টার মাধ্যমে গুরুত্বপূর্ণ রয়েছে তার জন্য। সবাই প্রার্থনা করেছেন অপু বিশ্বাস যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে পর্দায়, সেই হাসি, সেই প্রাণবন্ত চরিত্র নিয়ে। চলো সবাই একসাথে দোয়া করি আমাদের প্রিয় অপু বিশ্বাস দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসুক আলোর জগতে। অপুর হাসি ভরা মুখটা যেন আমরা আবার সবাই দেখতে পাই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর অপু বিশ্বাসের সুস্থতার আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।